হ্যালো স্টুডেন্টস, তোমরা অনেকেই রুয়েটে ভর্তি পরীক্ষায় লিখিততে অ্যাটেন্ড করেছো। তোমরা কাটমার্ক সম্পর্কে জানতে চেয়েছিলে। তো নানা দিক বিবেচনা করে কাটমার্ক সম্পর্কে একটা এস্টিমেশন দেওয়া হবে। এটা অবভিয়াসলি পারফেক্ট নয়, এটা তোমাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। তোমাদের কাছ থেকে কথা বলে বা প্রশ্ন সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি সেই অনুযায়ী ফিজিক্সে কোশ্চেন ব্যাংক থেকে কমন এসেছে, এটা অনেকে বলেছ, বা এর আলোকেই অনেকটা কোশ্চেন হয়েছে। কেমিস্ট্রির ক্ষেত্রে একটু ঘুরিয়ে দিয়েছে এমন কিছু কথা শোনা গেছে, তার মানে ফিজিক্সের থেকে কেমিস্ট্রিটা একটু টাফ ছিল। ম্যাথের ক্ষেত্রে অনেকে বলেছ কোশ্চেনটা ক্রিটিক্যাল ছিল, মানে অ্যাজ ইউজুয়াল কোশ্চেনের থেকে একটু ক্রিটিক্যাল লাগছে তোমাদের কাছে। আর ইংলিশে অনেকেই তোমার হচ্ছে 30+ অ্যান্সার করেছো। তো আমি যদি এভারেজ একটা সিনারিও দেখি তাহলে দেখা যাবে যে ফিজিক্সে ধরো অ্যাজ ইউজুয়াল 6টা, কেমিস্ট্রিতে হয়তো বা তোমার 5টার মতো, আর ম্যাথে 4টা কোশ্চেন, আর ইংলিশে ধরো 30ই ধরলাম, হয়তো বা আপ ডাউন হবে। তো সেই অনুযায়ী তোমার হচ্ছে 60, 50, 40, 30, তো এটা হচ্ছে 180। এটা একটা এভারেজ স্কোর, মানে তোমরা যারা বলেছো এখানে অবভিয়াসলি তোমার হচ্ছে আপ ডাউন হবে। তোমরা রিটেনে লাস্ট কিছু ভিডিওতে বলা হয়েছে যে রিটেনে তোমরা যা বলো তার সাথে একটু আপ ডাউন হয়, কারণ তোমরা লেখার সময় কিছু জিনিস মিস করলে বুঝতে পারো না। তো সেই ক্ষেত্রে যাদের মার্ক 200+ তারা এক্সপেক্ট করতে পারো যে তোমাদের 1230-এর মধ্যে থাকবে। 200 হয়তো বা খুব আপ হইলে 220, এটা প্লাস যাদের আছে তাদের 1230 বা মেইন মেরিট লিস্টে থাকবে। যাদের 170+ আছে তারা এক্সপেক্ট করতে পারো তাদেরটা 2000 অথবা 2500-এর ভিতরেই থাকা উচিত। এবং 140+ যাদের, তারা এক্সপেক্ট করতে পারো তারা সাবজেক্ট পাবা শেষ অবধি, মানে যে কোনো সাবজেক্ট যদি তোমাদের ইচ্ছা থাকে তাহলে তুমি এটা সাবজেক্ট পাবা যাদের 140 আসতেছে। তো এটা একটা প্রাইমারি অ্যাজাম্পশন। এরপর র্যাঙ্ক প্রোভাইড করলে তোমাদেরকে আরও ক্লিয়ার একটা ভিউ দেওয়া যাবে যে কারা কারা সাবজেক্ট পাচ্ছ, কোন সাবজেক্টটা আসবে। তো এখানে মার্কের ক্ষেত্রে পার্শিয়াল সম্পর্কে একটা কথা বলা হয়েছে, ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওতে তোমার কিছু কথা বলা হয়েছে যে তোমাদের মার্কের সাথে কেন ডিফার করে। তো সেই অনুপাতে তুমি যদি চিন্তা করো তাহলে তোমার যদি এইরকম মার্ক আসে, আমি এক্সপেক্ট করবো যে তোমাদের এইরকম র্যাঙ্কের আশেপাশে আসা উচিত।